গরুর কালাভুনা কত করে এটা?
250,
250 করে। কয় পিস থাকে?
5 থেকে 6 পিস।
5 থেকে 6 পিস। আচ্ছা, আর এটা?
এটা চীনা হাঁস, চীনা হাঁস
এটা চীনা হাঁস, এটা কত করে?
250।
এটাও 250 করে। এটা কয় পিস থাকে?
এটা 4 থেকে 5 পিস।
4 থেকে 5 পিস থাকে। আচ্ছা, আর এটা
এটা দেশি হাঁসের কালো ভুনা
এটা কি হাঁস?
দেশি হাঁস, এটা এটাও, ওইটার দাম কত?
আর এটা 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 একটু
250,
এটা হচ্ছে কয়টা পিস থাকে?
হালকা ঝোল টাইপের দিবেন, শুধু ঝোলটা দেবেন অল্প।
5 থেকে 6 পিস।
5 থেকে 6 পিস। এটা অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। হ্যাঁ, তারপরে এই সাইডে এটা কি?
এটা হাঁসের লালভুনা।
এটা কি?
হাঁসের লালভুনা।
হ্যাঁ, 250,
কত করে এটা? সবই 250, তার মানে কয়টা করে?
5 থেকে 6 পিস।
সব 5 থেকে 6 পিস করেই থাকবে।
লেগ দিয়ে 5 পিস, বডি পিস 6 পিস।
আচ্ছা, আর এটা
এটা গরুর বট
বট, এটা কত করে?
180 টাকা প্লেট।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখানে চাপটি, ছিটারুটি আর চালের রুটি পাওয়া যায়।
চালের রুটি 10 টাকা পার পিস, ছিটারুটি 20 টাকা পার পিস, চাপড়ি 20 টাকা।
আর আচ্ছা ঠিক আছে, আপনাদের লোকেশনটা কোথায় একটু বলে দেন।
জায়গাটা কোথায় আপনার মুখে বলেন।
নিউ বউবাজার।
আপনি বলেন না, বলেন।
ওনার বলে লজ্জা করে।
লজ্জা করে মানে মিডিয়াম, কম না বেশি না।
আপনি বলেন, কোথায় এটা?
এটা লাগা উত্তরা সেন্টার, উত্তরা সেন্টার 83 number pillar, new Bowbazar, 2 number station.
বউবাজারে, উত্তরা বউবাজারে মেট্রোর এদিকে। আচ্ছা, দোকানটার নাম হচ্ছে? আচ্ছা, আপনারা কি বাসায় ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাসায় ডেলিভারি দেন ফুড? আচ্ছা, ফুড পান্ডাতে নাকি এমনিতেই?
হ্যাঁ,
মানে আপনাদের নাম্বারে কল করলেই ডেলিভারি দিতে পারবেন?
দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। এই তো। আচ্ছা, আরেকটা কথা, আপনাদের প্রতিদিন কিরকম সেল হয় এটা নিয়ে একটু বলতেন যদি।
কত?
কয়টা হাঁস এরকম? 25-30টা?
ওই মুখে মুখে ছড়ো না,
30টা বা 25টা এরকম।
আচ্ছা, এরকম,
বেশি যাই তো আর আগে, মানে অনেক একটু কম এটাই।
বুঝতে পারছি। না না না,
না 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 না
আচ্ছা, খেয়ে দেখেন, খাবার মজা হইলে আবার আসবেন, সমস্যা নেই। এই উঠবো রে, এটা এটা অনেক উঠতে যা।
তুই কি বানাবা নাকি একটা?
না না। আচ্ছা আমি বানাবো। হ্যাঁ হ্যাঁ, বানাতে দিবে?
না
কেন? হ্যান্ড ওয়াশ করে পারবো তো।
পারবা?
পারবো না কেন? আমি পারবো।
দেখি বানাই দেখি। দেন একটা ছিটারুটি বানাই।
দাঁড়ান, আমার কাস্টমার আছে, আমি দিয়ে লই, পরে বানাবো। কাস্টমার বসে আছে তো, পরে নিজের জন্য দিলেন। ওই যে মজা আসবে।